কামারহাটিতে প্রচারে বেরিয়ে তৃণমূল নেতার সাথে ফের তর্কে জড়ালেন সজল ঘোষ। এবার বরানগর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী করেছে সজল ঘোষকে। জানা গেছে, বরানগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কামারহাটি পৌরসভার উনিশশো কুড়ি নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় প্রচার করেন তিনি। কামারহাটি পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লক্ষ্মী বিশ্বাসের ছেলে চিরঞ্জীব বিশ্বাস সজল ঘোষকে প্রশ্ন করেন, কেন আমরা বিজেপিকে ভোট দেব? এরপরে দুপক্ষ তর্কাতর্কিতে জড়িয়ে পড়ে। বিজেপিকে লক্ষ্য করে তৃণমূল সমর্থকরা জয় বাংলা স্লোগান দেয়, অন্যদিকে বিজেপির সমর্থকরা জয় শ্রীরাম স্লোগান দেন।
কেন ভোট দেবো নোটায়? কেন দেবো?
কারণ তৃণমূল লক্ষ্মীশ্রী দিয়েছে, কন্যাশ্রী দিয়েছে।
লক্ষ্মী সিং না, লক্ষ্মী ভান্ডার।
এই তো দেখুন, জয় বাংলা। এই দেখুন চলে গেল। আপনি আপনি প্রার্থী,
এক মিনিট, এক মিনিট, না না, আমি একটা কথা বলছি শোনেন, আমি আপনাকে একটা প্রশ্ন, এক ফোঁটা রাগি নেই, রাগা কেন ভোট দেবো?
আপনি রেগে যাচ্ছেন কেন দাদা? যদি আপনি যেতেন তারপরে। মধ্যেই দেখলাম সজলবাবু প্রচার করতে করতে আমাদের দিকেই আসছেন। তো যথারীতি আমাদের দিকেও তাকালেন, তাকিয়ে মুখটা ঘুরিয়ে অন্যদিকে চলে যাচ্ছেন। তখন আমি জিজ্ঞেস করলাম, সজলবাবু দুটো প্রশ্ন আছে, যদি আপনি ঠিকঠাক উত্তর দেন তাহলে হয়তো আমরা বিজেপিতে ভোট দিতে পারি। তিনি বললেন, কি প্রশ্ন? আমি বললাম যে এমন কি পার্থক্য আছে নোটা আর বিজেপির মধ্যে যে লোকে নোটায় ভোট না দিয়ে বিজেপিতে ভোট দেবে? সজলবাবু শুনলেন, কিছুক্ষণ ভাবলেন, ভাবার পর তিনি তার প্রশ্ন ছুড়ে দিলেন। প্রশ্ন ছুড়ে দেওয়ার পর আমাদের যেটা বক্তব্য ছিল যে প্রার্থী আপনি, আপনি জনগণের, জনগণ প্রশ্ন করবে, আপনি উত্তর দেবেন। আপনি যখন বিধায়ক রূপে নির্বাচিত হওয়ার পর আপনি বিধানসভায় কি প্রশ্ন করতে পারেন, কিন্তু এখন আপনি জনগণকে কেন প্রশ্ন করবেন? এখন আমরা প্রশ্ন করব, উত্তর আপনি দেবেন, আপনি প্রশ্ন করবেন না। তো এরকম কথাবার্তা চলতে চলতে তিনি গরম হয়ে পড়লেন, উত্তপ্ত হয়ে পড়লেন, অবান্তর প্রশ্নের উত্তর দিতে চায় না এসব বলতে থাকলেন। তখন তার যারা এসে এড়িয়ে যান এবং তার আশেপাশে যারা ছিলেন তারা জয় শ্রীরাম বলতে শুরু করেন। এবার আমাদের যারা ওখানে পলিটিক্যাল লোকজন ছিল তারা জয় বাংলা স্লোগান দিতে শুরু করে। এই তারা চলে যায় আর এরা স্লোগান শাউটিং করতে থাকে। এই।
তো আমাদের কাছে বিতর্ক নয়, সজল ঘোষ প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছে, সমর্থন তো একশো জনের মধ্যে নব্বই জন করছেই, কিন্তু যারা এই বর্তমান সরকারে থাকা রাজনৈতিক দলের সুবিধা পেয়ে বসে আছে, যার মা বাবারা একটা বিশাল বড় সংসার সাজিয়ে ফেলেছে, তাদের তো আঘাত লাগবেই। তারা এই রকম ছোট ছোট প্রবলেম সৃষ্টি করে তার ক্যাম্পেইনটাকে ডিস্টার্ব করার চেষ্টা করবে, কিন্তু তারা যেই ধরনের রাজনীতি করছে বা মানুষকে দেখাতে চাইছে, উল্টে তাদেরই কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে অনেক বড়। যেই এলাকায় দাঁড়িয়ে এই কথাগুলো বলছে, সেই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষগুলো কিন্তু নিবৃত্তে গিয়ে হাসছে যে এরা কারা, কাদের আমরা পৌর প্রতিনিধি বানিয়েছিলাম, কাদের আমরা এখান থেকে নেতৃত্ব করার জন্য বিধানসভায় পাঠিয়েছিলাম।